আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুরের উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে এবং প্রতিদিন কয়টি খেজুর খাওয়া যেতে পারে। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। খেজুর এমন একটি খাবার যার গুণের কথা বলে শেষ করা যাবে না। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন অন্তত দুটি খেজুর খাওয়া উচিত। খেজুরের উপকারিতা: এক, কোষ্ঠকাঠিন্য দূর করে হজম প্রক্রিয়া সহজ করে। দুই, উল্লেখযোগ্যভাবে মানুষের এনার্জি বাড়িয়ে দেয়। তিন, অন্ত্রের রোগ, পেটের ক্যান্সার, হৃদরোগ, রক্তস্বল্পতা, যৌন সংক্রমণ, ডায়রিয়া ইত্যাদি রোধ করতে সহায়ক। চার, শরীরের গঠন অনুযায়ী ওজন লাভের জন্যও সাহায্য করে খেজুর। পাঁচ, পেশিশক্তি বিকাশের জন্য সবচেয়ে উপকারী উপাদান রয়েছে এর মধ্যে। ছয়, বয়স্ক এবং শিশুদের জন্য খুব উপকারী। সাত, বিশেষ করে আঘাত বা দুর্বলতা কাটিয়ে উঠতে এর কোনো জুড়ি নেই। আট, ঘন ঘন ক্ষুধা লাগলেও নিয়ন্ত্রণ করতে কার্যকর আবার খেজুর। আকারে ছোট হলেও এই খাবারটি ভিটামিন, খনিজ পদার্থ এবং ফাইবারে সমৃদ্ধ। সুস্বাদু এই ফলে তেল, ক্যালসিয়াম, সালফার, লোহা, পটাশিয়াম, ফসফরাস, ম্যাঙ্গানিজ, তামা ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে সুস্বাস্থ্য পেতে হলে প্রতিদিন অন্তত একটি অথবা দুটি খেজুর খাওয়া প্রয়োজন। আমেরিকান ক্যান্সার সোসাইটি সুপারিশ করে দিনে অন্তত বিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম খেজুর খাওয়ার জন্য। তারা এটাও বলেন, প্রতিদিন যদি একটা করে খেজুর খাওয়া যায় তবে সারা জীবনের জন্য চোখের স্বাস্থ্য উন্নত হবে। বিশেষ করে রাতের অন্ধত্বকে রোধ করতে বেশ কার্যকর এই খাবার। সকাল, দুপুর এবং রাতের খাবারের মাঝে এতদিন যারা চা, বিস্কুট, সিঙ্গারা, পুরি, সমুচা, কেক, চপ ইত্যাদি খেয়ে ইতিমধ্যে শরীরের অনেক ক্ষতি করে ফেলেছেন, তাদের বলছি ক্ষতিকর খাবারগুলো এক্ষুনি পরিহার করুন। কারণ যারা নিয়মিত অ্যাসিডিটির দাওয়াই নিচ্ছেন তারা একটি খেজুর খেলে ভুলে যেতে হবে সেসব ঔষধের কথা। আর খেজুরের অন্যান্য উপকারিতার কথা আগেই বলেছি। কাজেই অস্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাসগুলো পরিত্যাগ করুন। প্রতিদিন একটি অথবা দুটি খেজুর খাওয়ার অভ্যাস করুন। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।